লাখ লাখ টাকা আজকে ইনকাম করবো, লাখ লাখ টাকা। Do do পুরুষ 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 পুরুষ, যা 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 যা, বাঁচা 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 বাঁচা, যা যা যা। সবাই খেলবেন, যখন গাড়িটা চলে যাবে, যে গাড়িটা চলে গেল ঠুস, হ্যাঁ এই দেখেন ঠুস, আবার চলে যখন যাবে ঠুস করবেন, আবার ঠুস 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 ঠুস, আবার যাক আবার যাক আবার যাক ঠুস। গাড়িটা চলে যাওয়ার সাথে সাথে চাপ দিবেন, হ্যাঁ গাড়িটা চলে গেল ঠুস করবেন, আবার যখন গাড়িটা যাবে তারপরে আমরা চাপ দিব, এর আগে না। ঠুস ঠুস ঠুস, পুরুষ, যা যা যা, not bad, যা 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 যা। হ্যাঁ ক্যাশ আউট করে নিই, হ্যাঁ যা করে নিচ্ছি, আবার প্লে নাও। ও মাই গড, এখনই তো চলে যাইতো। ঠুস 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 ঠুস, ঠুস ঠুস, ফটাস ফটাস, যা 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 যা, খুব ছিল ঠুস। যখন গাড়িটা চলে যাবে তারপরে আপনারা চাপ দিবেন, এর আগে গোতে চাপ দিবেন না। ও মাই গড, অল্প একটু জন্যে। আবার আসবে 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 আসবে, হ্যাঁ গো, আবার আসে, যা যা যা, অ্যাক্সিডেন্ট হইস না। ও মাই গড, নেটওয়ার্ক এত ছিল, এখন অ্যাক্সিডেন্ট না হলে হয়। হ্যাঁ নোমা, মানে গাড়ি যাওয়ার পর আপনারা চাপ দিবেন, এর আগে চাপ দিবেন না। এগুলো খালি শিখা বা শিখি। কেউ ডিপোজিট করলে খেলবেন, সে শান্তভাবে খেলবেন, হেরেছেন তখন কান্না করতে করতে শেষ। ঠুস, ও মাই গড, কেশব যা, রেগেছেন তা হেরেছেন। এত স্লো হচ্ছে না ভালো, এ বেট এত স্লো ভালো লাগে। এই যা তো যা তো যা তো, যায় না। হ্যাঁ এই যে গাড়ি যাওয়া শেষ, চাপ দিবেন। আসুক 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 আসুক, গাড়ি যাওয়া শেষ চাপ দিবেন। হ্যাঁ যাবে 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 যাবে, গাড়ি যাওয়া শেষ চাপ দিবেন, ঠুস। গাড়ি যাওয়া শেষ হবে তারপরে চাপ দিবেন, এর আগে চাপ দিবেন না। রেগেছেন তা হেরেছেন। হ্যাঁ ক্যাশ আউট যতটুকু হয় এরকমই, এর বেশি হবে।